লোকসভা নির্বাচন ভোটে নির্ঘণ্ট প্রকাশের আগেই লেজে কবরে অবস্থা মোদী বিরোধী আই এনডিআই এ জোটেড সময়ের সঙ্গে সঙ্গে ক্রমশ ফাটল চওড়া হচ্ছে বিরোধী ঐক্যের নীতিশের ভুল বদল মমতা বন্দ্যোপাধ্যায়ের একলা চল নীতি একই ইঙ্গিত কেজরিওয়ালেরও উত্তরপ্রদেশে বেশি আসন ছাড়তে অনর সমাজবাদী পার্টি নেতা অখিলেশ যাদবও এই পরিস্থিতিতে জোটের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে সন্দিহান ও আকিবাহন মহল বারংবার মুখ্যমন্ত্রীর অবস্থান বদলে হতচকিত রাজ্যবাসীও প্রথম দিকে জোট স্বার্থে প্রকাশ্যে কংগ্রেসের বিরুদ্ধে আক্রমণ করতে দেখা যায়নি মুখ্যমন্ত্রীকে কিন্তু শুক্রবার কার্যত বিড়ালের গলায় ঘণ্টা মানতেন তিনি ধর্মতলার অবস্থান মঞ্চ থেকে কংগ্রেসকে উদ্দেশ্য করে বেনজির আক্রমণ করেন মমতা আর আমরাই পারি সমস্ত রিজিওনাল পার্টিকে ঐক্যবদ্ধ করে এক জায়গায় দাঁড়াতে কংগ্রেস তুমি তো একা পারবে না তুমি চল্লিশটা সিট পাবে কিনা আমরা জানি না সারা ভার তিনশোটা সিট লড়ে আজ তোমাদের এত অহংকার এত অলংকার আমি নাই বা কিছু চাইলাম তাও আমি বলেছিলাম দুটো সিট তোমাদের দেবো তোমাদের জিতিয়েও দেবো বললো হবে না আমি বললাম কটা চাই বিয়াল্লিশটা আচ্ছা বিয়াল্লিশটাই নিয়ে নাও রিজেক্টেড তারপর থেকে আমার সাথে আর কোনো সম্পর্ক নেই কথাও হয়নি বাংলায় প্রোগ্রাম করতে এসেছি আমরা নাকি ইন্ডিয়ান অ্যালায়েন্স একবার তো ইনফরমেশনটা দেবে অমুক দিন থেকে প্রোগ্রাম করতে যাচ্ছি বাংলায় এই রুট দিয়ে আর তো কিছু চাই না এদিন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীকেও নাম করে খোঁচা দেন তৃণমূল সুপ্রিমো আর এখন ইলেকশন এসছে তাই বসন্তের কোকিলদের কাউকে ফটোশ্যুট করছে সব এখনও আবার নতুন দেখছি নতুন করে ফটোশ্যুট যারা কোনো দিন চায়ের দোকানে বসেই নি চা বানাতে জানেই না বাচ্চাদের আদর করেই নি শিশু বলতে কি বোঝেই না বিড়ি বাদ্যে জানেই না কোনোদিনও বিড়ির বদলে অন্য কিছু হয়তো খায় খেতেই পারে আমাদের গ্রামীণ লোকেরা অনেকে বিড়ি খায় জেদের কফিনে তিনি যে শেষ পেরে খুঁজতেন তা হয়তো বুঝতে বাকি নেই রাজ্যবাসী এই ঘটনাক্রম বিজেপিকে বাড়তি মাইলেজ দেবে কিনা তার উত্তর মিলবে ভোট বক্সিং কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী এই ধরনের আচরণে তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে ব্যাঙ্গালোরে যখন এই ব্লক তৈরি হলো তখনই বলেছিলাম যে ট্রেনে হাওড়া স্টেশনে অনেকেই ওঠে কিন্তু কে কোন স্টেশনে নামবে তুমি ছ যাত্রী হিসেবে জানতে পারো না এখন উনি যদি নেমে যেতে চাইছেন তার জন্য বাহানা করছেন নানান কারণ লোকে নামতে পারে আগে থেকে ঠিক করা থাকতে পারে কিন্তু উনি এখন কে দোষী সারা করছেন কেন নীতিশ কুমার বিজেপি বিরোধী হাবপাল থেকে আসলেন বটে কিন্তু উনি আসলে বিজেপির পক্ষে হতে চলে গেলেন মমতা ব্যানার্জিরা গত দশ বছরে বিজেপির বিরুদ্ধে ট্যাঞ্জিবল কোন অবস্থান নেয়নি তা সত্ত্বেও সহলে বলছিলেন আসুক না বিজেপির বিরুদ্ধে তৃণমূল প্রমাণ করে দিয়েছে তারা বিজেপির বিরুদ্ধে নয় সম্প্রতি রাহুল গান্ধীকে নিয়ে শুভেন্দু অধিকারী করা একটি মন্তব্যকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয় আসলে নামে তৃণমূল শিবির এই ইস্যুতে রাহুল প্রীতি উপচে পড়ে শাসক মুখপাত্রের গলায় কিন্তু সেই সব শুধুই যে রাজনৈতিক স্বার্থে তা হয়তো মুখ্যমন্ত্রী এদিনের মন্তব্যে পরে স্পষ্ট জানিয়ে খোঁচা দিতে ছাড়েনি রাজ্যের বিরোধী দলনেতা বলেন রাহুল গান্ধীর বাবা না থাকলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ চিনত না আমি রাহুল গান্ধীজিকে বোকা বলতে গিয়েছিলাম তার কারণ ছিল তিনি আটা কে কেজির বদলে লিটার বলেন কৃষকরা এয়ারপোর্টে সবজি বিক্রি করবেন বলেন রাহুল গান্ধীকে বিড়ি কর বলেছে আমি আশা করব আমার বিরুদ্ধে যেমন এফ করছিলেন আর মিছিল টিছিল বের করছিলেন কাল থেকে মমতার বিরুদ্ধেও এটা করবেন মমতা আজকে তিনি বিড়ি বলেছেন কর এই রাহুল গান্ধীর বাবা যদি না থাকতো এই মমতা ব্যানার্জিকে কেউ চিন্ত না সব মিলিয়ে জোটের জট দিনের আবার মতো স্পষ্ট এই পরিস্থিতিতে শেষ পর্যন্ত কংগ্রেস কোন পথে হাঁটে সেটাই এখন দেখায় কালকাটা নিউজ